আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা ভালো আছি। তো আজকে আমরা নতুন ভিডিও আবার শুরু করলাম আজকে। তো দেখেন কি বলবো রে ভাই, এত রোদ যে মাঠে আসবো ভিডিও করবো এরকম মাঠে আসতেই মনে চায় না। এই যে শাক লাগানো হয়ে গেছে, আমি আসিনি কোনটা। আমার অফিস থাকে তো, চাকরি করি, বাড়িতে শাকটা লাগানো হয়। সাদমান কি করো তুমি?
কি
কি করো?
পর্যন্ত দাম
না ওদিক যাবো না আব্বা।
আমি যাবো ওদিকে। আবার আকাশটা একটু ছবি তোলো, কি সুন্দর একটা আকাশ।
আকাশটা সুন্দর না সাদমান?
হো, আকাশ আকাশ মনে হয় আমি ভিডিওতে দেখছি আকাশ চাঁদ খাইয়ে লাগছে। এই যে এই গ্রহণটা, আবার ভেন্ডি ক্ষেত
ভেন্ডি
কই? ভেন্ডি শীর্ষ খাই
ভেন্ডি খায়, কাঁচা খায়।
না, আমি ধুবো এটা।
না খাইও না,
খাই না খাইলে কি করবো? বাসায় যাই বিয়ে খাই আবার।
একটা ভেন্ডি হয়েছে সাদমান, বুঝছো?
কি বড়!
আরে মোটা হয়েছে ভেন্ডি রে, জায়ান এক ভেন্ডি। এই এই দেখেন কত মোটা
মরিচ মরিচ
মরিচটা একবারে ইয়ার মতো হয়েছে। কিসের মতো জানো?
মরিচের মতো।
আরে না বেটা, ওটা হয়েছে ইয়ার মতো, মূলার মতো, মূলা গাজরের মতো।
কি ভেন্ডি?
এই সাদা একটা ভেন্ডি আছে কত বড়, এই দেখো পেকে গেছে।
ওই যে আরেকটা, ওই যে একটা, ওই যে একটা।
এই ভেন্ডির অভাব নাই, কিন্তু ভেন্ডিগুলো কেন জানি সাদা হয়ে গেছে গাজরে।
ও আরে আরেকটা, আরেকটা ভেন্ডি।
ছিল না, ছিল না, থাক।
তুমি তো শিখছো, আমি নাই, আমি শিখবো। তুমি তো শিখছো, আমি
ভেন্ডি দিয়ে ভরে গেছে।
আব্বু ছোট ভেন্ডিও খাওয়া যায়, বাচ্চা ভেন্ডিও খাওয়া যায়।
হয় হয়,
হ্যাঁ কাঁচাই খাওয়া যায় বাচ্চা ভেন্ডি।
দেখতে হবে কচুর কি খবর। কচু বড়ই হচ্ছে না।
মানে
এই যে কচু,
কচু কচু কচু।
লতি খাওয়া লাগবে, লতি হলে লতি তুলে দেখাবো না আপনাদের, তাছাড়া আর বুদ্ধি নেই। এখন আর কচু তুলে খাওয়ার তো অবস্থানে নাই। লতি তুললার লাগবে, লতি তুলে খাওয়া লাগবে। আর কদিন পর লতি হবে। যখন আসো না, চলো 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 চলো, যাও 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 যাও।
আমি একটা গাছ লাগাইছিলাম, ওই গাছটা গেল।
কি গাছ লাগাইছিলে তুমি?
ইয়ে গাছ,
কি
বিশি গাছ, বিশি পাতার গাছ।
বিসি লাগাইছিলে? ও মরে গেছে,
হ্যাঁ আরে ছোট ছোট একটা
মরে গেছে, যে রোদ, মরে গেছে। যাও যাও যাও।
বিসি লাগাইছিলাম, বিসি বিসি।
বিসি লাগাইছিলে, বিসি লাগাইছো, বড় হয়ে গেছে।
হ্যাঁ বিসি বিসি।
আমি বিশি শাক।
আবার বিচি লাগাইলে তখন ভিডিও করে রাখবে, হ্যাঁ?
আমি খুইলা, এখান থেকে খুইলা নি, ও ওদিকে লাগিয়েছি, দেখে নাই।
হ্যাঁ, এখন থেকে লাগাইলে ভিডিও করে রাখবা, ঠিক আছে?
সিসিটিভি ক্যামেরা লাগাবো কি?
যাও, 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 দেখে যাও। আচ্ছা, সিসিটিভি ক্যামেরাও লাগাই দেবো বলে, সিসিটিভি ক্যামেরা লাগাবে, বুঝছেন?
হ্যাঁ।
মাঠের ভিতরে।
হ্যাঁ। না, আমাকে ইয়া চুরি হয় না।
হ্যাঁ?
তাহলে আমাকে ইয়া, আমাদের বেশি শাকে দিয়া হয়ে যাবে। আমার ঘুড়ি কিনে দেবে।
আচ্ছা, দেবো না, যাও। পরে আমরা কালকে না, শুক্রবারে ঘুড়ি কিনে নিয়ে এসে উড়াবো না, ঠিক আছে? কেননা আমি না আসলে তো তুমি আসতে পারবে না, এই তো ঘুড়ি নিয়ে। তো শুক্রবারে আমরা ঘুড়ি উড়াবো না, ঠিক আছে?
ঘুরাবো।
আচ্ছা, চলো। শাক থাক আজকে, চলো যাই গে।
আপু, ওগুলো শাক না আমাকে কোকো খায়?
হ্যাঁ, আমাদের কোকো খায় এটি। এ দেখেন ভাই, সেদিন দেখাইলাম যে এটা বড়, এটা কাইটে ফেলানো হয়েছে। এই দেখেন, আজকে দেখেন, এই নাই হয়ে গেছে।
এটা নিয়ে কোকোর লাইগা। এটা আমাকে নিয়ে নাম কোকোর লাইগা।
হ্যাঁ, হ্যাঁ, চলো।
ওই।
সাদমান, ওইটা প্লেন। এই যে এই পাশে আবার কাটা হয়েছে, আবার কয়েকদিন পর হয়ে যাবে। পুরো জমি ঘোরা হয়নি, ওদিকে আরো আছে, তো ওদিক যাওয়া হয়নি। আমাদের পাট শাক নাই, একটু পাট শাক কিনতে হবে, আর লাউ শাক নেই, লাউ শাক লাগাইতে হবে। লাগাইলে একটু পাট শাক কিনে বাসায় নিয়ে চলে যাবো। এই পানিতে এগুলা কি বলেন তো আপনারা? এই যে দৌড়াচ্ছে এগুলা, বলেন এগুলা কি? পানির উপরে বেশ সুন্দর চলতে চলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
ওগুলা পোকা না সমুদ্রের ধারে গেছে।
হ্যাঁ, এগুলা পোকা।
বিদেশে, বিদেশে বালুর মাঠ আছে না সমুদ্র?
চলো, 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 আজকের ভিডিও এখানেই শেষ করতেছি রে ভাই, আর ভালো লাগতেছে না।
এখানেই শেষ করতেছি।
বলো যে আমাদের ভিডিওটা লাইক এন্ড শেয়ার করে দিয়েন, বলো। তা বলো না। আচ্ছা, ঠিক আছে, আজকে তো এই পর্যন্তই। দোয়া করবেন আমাদের ইউটিউব চ্যানেলের জন্য যেন উঠে, কেন আমরা তো মাত্র শুরু করছি, দেখি কি হয়।